আমার নাম মোহাম্মদ সৈকত হোসেন শিমুল। আমি হচ্ছে আন্দোলনরত ছিলাম। আমার বাসার পাশে ছিল, বাসার পাশেই হচ্ছে আন্দোলন হচ্ছিল মডার্নে। সেখানে আমি প্রথম থেকে আন্দোলন অবস্থায় ছিলাম। এক সময় আন্দোলন করতে করতে আমি আন্দোলনের হচ্ছে একদম প্রথম মানে একদম প্রথমে চলে আসি। আর সে সময় দেখি পুলিশ গোলাগুলি করতেছিল। কিছু বোঝার আগেই দেখি আমি মাটিতে পড়ে গেছি। তারপরে দেখি হঠাৎ করে আমার পা দিয়ে রক্ত বেরোচ্ছে, আমি উঠতে পারতেছিলাম না। আমি তখন বুঝলাম যে আসলে পায়ের দিকে তাকালাম, দেখলাম রক্ত বেরোচ্ছে। তখন আমি বুঝলাম যে আমার পায়ে গুলি লাগছে। তখন ভাইয়াগুলো ছিল, বড় ভাইয়াদের ছিল, আমি বললাম যে আমার পায়ে ভাইয়া গুলি লাগছে, আমার একটু সাহায্য করেন। তো ভাইয়ারা আমাকে নিল, নিয়ে মেডিকেলে যাওয়ার ব্যবস্থা করে দিল। তো অবশেষে আমি রংপুর মেডিকেলে, রংপুর সরকারি মেডিকেলে আসলাম। সেখানে আমি হচ্ছে অনেক দিন, পনেরো দিন যাবৎ ছিলাম। পনেরো দিনের পরে আমার চিকিৎসা হয়েছে। তারপরে সেখানে আমি আরও কয়েকদিন ছিলাম। অবশেষে বাসায় আসলাম। তো সেখানে আমার অনেক টাকা খরচ হয়েছে, মানে হচ্ছে আমার পায়ে এখনও রড লাগাছে এবং অর্ধেক গুলি, এখনও অর্ধেক গুলি আমার পায়ের ভিতরে আছে। তো অনেক টাকা খরচ যেহেতু হয়েছে, তো হচ্ছে যেহেতু জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে আমাকে একশো টাকা দিবে, আমার অনেক সাহায্য হবে, আমার পরিবারেরও সাহায্য হবে। এজন্য হচ্ছে স্মৃতি জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে অনেক ধন্যবাদ।